নবরাত্রির নবম দিনে পূজিত হন মা দুর্গার সর্বশেষ রূপ Maa Siddhidatri, যিনি ভক্তদের দেন সব ধরনের সিদ্ধি আর অশেষ আশীর্বাদ। Maa Siddhidatri চার হাতে বিরাজমান, এক হাতে চক্র, এক হাতে শঙ্খ, এক হাতে গদা আর এক হাতে পদ্মফুল। তিনি সিংহে আরোহণ করেন অথবা কমলাসনে বসেন। শাস্ত্র অনুযায়ী Maa Siddhidatri দেবতা, ঋষি, মানব, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস সবার কাছেই পূজিতা। তিনি ভক্তকে দেন অষ্টসিদ্ধি ও নয় নিধি, যার মধ্যে রয়েছে অনিমা, লঘিমা, মহিমা, প্রাকাম্য ইত্যাদি। তার আশীর্বাদে ভক্ত পায় আধ্যাত্মিক শক্তি, জ্ঞান ও পরম মুক্তি। তাকেই বলা হয় মহাশক্তির পূর্ণরূপ। আপনি কি জানেন মা সিদ্ধিদাত্রীর পুজো করলে ভক্ত সব বাধা অতিক্রম করতে সক্ষম হয়? এইভাবে সম্পূর্ণ হলো নবরাত্রির ৯টি রূপ। তবে সবগুলো গল্প একসাথে শুনতে চাইলে অবশ্যই দেখবেন লং ভিডিও, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।